আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রমজানে বন্ধুরা সবাই মিলে প্রাকৃতিক পরিবেশে ইফতার করার মজাই আলাদা, আর সেটা যদি হয় নদীর পাড়ে তাহলে তো কথাই নেই। আর সেখানে যদি থাকে ইফতারের বড় আকর্ষণ শরবত, খেজুর, পেঁয়াজু, বেগুনি, তারপর হচ্ছে বিরিয়ানি, আরও বাহারি রকমের খাবার। তাই তো আমাদের এরকম প্রাকৃতিক জায়গার মধ্যে ইফতারের আয়োজনের ভিডিওটা দেখে অনেকেরই মন চাইবে যে এরকম পরিবেশের মধ্যে ইফতারের আয়োজন করার। তো আমরা বন্ধুরা সবাই দোকান থেকে নিয়ে আসছিলাম ইফতারের সামগ্রীগুলো। তো আমাদের ইফতারের সামগ্রীতে ছিল যে হচ্ছে যে পেঁয়াজু, চনা, তারপর হচ্ছে যে আপনার এই আমাদের বিশেষ একটা গেছিলো যে ওইটা হচ্ছে যে বিরিয়ানি। এটা হচ্ছে চট্টগ্রামের খুব ফেমাস, এটা হচ্ছে যে ওরসের বিরিয়ানি। তো ওরসের বিরিয়ানি আমাদের সাথে ছিল। তো আমরা বন্ধুরা সবাই এখন প্লেটে সাজাচ্ছি সব কিছু। তো ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন।